মামাই, অ আ বলো।
অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ ঋ লি এ ঐ ও ঔ।
বাহ বাহ, গুড গার্ল। মামাই, রো your boat বলো।
Row, row, row your boat gently down the stream. Merrily, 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 life is on the dream.
Jingle bell বলো।
Jingle bell, jingle bell, jingle all the way. Oh, what fun it is to ride one horse open sleigh.
Two little hand বলো।
Two little hands to clap, clap, clap. Two little legs to tap, tap, tap. Two little eyes to open wide. One little head go side to side.
Pat a cake বলো।
Pat a cake, pat a cake, breakfast man. Bake me a cake and fast as you can. Bake it and bake it and I give it it. Put it to oven for Tommy and me.
Very good girl. আরেকটা বলো, bites of paper.
Bites of paper, bites of paper, lying on the floor, lying on the floor. Makes the bears a diving, makes the bears a diving. Pick them up, pick them up.
Baa Baa Black Sheep.
Baa baa black sheep, have you any wool? Yes sir, yes sir, three black wool. One for my master and one for my dame. One for my little boy that is down the lane.
One to buckle my.
দাঁড়া। One, two, buckle my shoe. Three, four, shut the door. Five, একটা ব্যাঙ।
তোতা পাখি বল। তোতা পাখি বল।
আতাল গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। এত থাকি তবু কথা কও না কেন বউ?
সাতটা কাক।
খোকন খোকন করে মাই, খোকন গেছে করে না। সাতটা কাকের দরবার, খোকন রে তুই ঘরে আয়।
খোকন।
খোকন খোকন ডাক পাড়ি, খোকন গেছে কার বাড়ি? আয় রে খোকন ঘরে আয়, নুন মাখা ভাত কাকে খায়?
খোকার নাচ।
খোকার নাচ।
হুম।
আরে আয় পিয়ে, নাই বড়া দিয়ে, নানি গেল বোয়াল মাছে, তাই না।
থেকে বধূ নাচে, ওরে বধূ ফিরে যা, খোকার নাচন দেখে যা।
পুটু নাচে।
পুতুল নাচে কোনখানে? শত দলের মাঝখানে। সেখানে পুতু কি করে? ফুল পাড়ে আর চুল ঝাড়ে, ধূপ দিয়ে দিয়ে মাছ ধরে।
আদুর বাদুর কলা বাদুরের বে।
কদা বাদুলের বিয়ে, আদুল বাদুল চাইতে বাদুল, কদা বাদুলের বিয়ে তোপর মাথায় দিয়ে দেখতে যাবে কে? চামচিকিটের বাজনা বাজায় হ্যাংরা কাঠিতে।
ইঁদুর চাটে।
মুরগি ডানে মুরগি, ইঁদুর চাটে গুড়কি, টিকটিকিটা বানায় বাড়ি, ফকির মাগে সুরকি, মৌমাছিরা মধুর লোভে গাছে মধুর কি।
পাগলা ঘোড়া।
পাগলা ঘোড়া আম পাতা জোড়া জোড়া, মার পুছে চলবো ঘোড়া, ওরে বেবি সরে দাঁড়, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া কেঁপেছে, বঙ্গ ছুড়ে মেরেছে। All right, very good, ma'am খায় চা বিস্কুট।
আটুল বাটুল।
আতুল পাতুল শ্যামলা সেতু শ্যামলা গেল হাটে, শ্যামলাতে মেয়ে দুটি পথে বসে কাঁদে। আর কেঁদো না, আর কেঁদো না, ছোলার বাজার দেব, আবার যদি কাঁদো তবে ছোলা করে নেব।
প্রভাতী। প্রভাতী।
প্রভাতী বড় দোর করলো মুখ্যমন্ত্রী ওপরে, ওই যাকে জুই সাথী ফুলকুপি চতরে, রবি মামা দেয় আমার গায়ে আমার জামা, দারোয়ান গায় গান শোনোই জামা মেঘের কোলে রোদ এসেছে, বালুর গাছে ছুটি, আজ আমাদের ছুটি, আজ আমাদের ছুটি।
ছুটি। জোরে বল, জোরে বল।
ভেবে না পান পথ হারিয়ে কোন বনে যায়, কোন বনেতে ছুটে বেড়ায় সকল ছেলে ছুটি।
মাছরাঙা।
মাছের রাঙা পাখি রে, মাছ খাবি নাকি রে, মাছ খাবি আয় না,
খাবি তোরে আয় না,
খাবি তোরে আয় না, নিচে কেন পায় না, আমাদের বিলেতে মাছ খায় ছেলেতে, তুই কেন খাবি না, পরে এসে পাবি না।
হাতে খড়ি।
হাতে করে মানে।
আচ্ছা ঠিক আছে। ঘুম পাড়ানি মাসি পিসি।
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, কাকে নাই পালঙ্গে নাই চোখ পেতে বসো, পাতা বলা পান দেব গাল পুড়ে খেও, খোকার চোখে ঘুম ঘুম দিয়েছেও।
আয় আয় চাঁদ মামা।
আয় আয় চাঁদ মামা টিপ যা, চাঁদের কপালে চাঁদ দিয়ে যা। মাছ কাটলে কুড়ো দেব, ধান ভাঙলে ধুনো দেব, সোনার থালে বা দেব, রাজার মেয়েকে বিয়ে দেব। আয় আয় চাঁদ মামা দিয়ে যা।
I come by come.
পারি না।
I come by come.
আমি বলছি, I come by come তাড়াতাড়ি।
যদু
যদু মাস্টার শ্বশুর বাড়ি।
রেল কম ঝমাঝম পাপ
পাপ উঠলে আলুর দম।
বলে গেছেন ডাক্তার বাবু, জল সাবু
পাতি লেবু।
স্টেশনে
মিষ্টি কুল।
শখের বাগান
গোলাপ ফুল।
তারপর 3.5
2 আমাবস্যা
ঘোড়ার ডিম। মজার দেশ।
মজার দেশ, পারি না।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদী এলো ভান। শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যার স্থান। এক কন্যা রাগের পারেন, এক কন্যা খান। এক কন্যা রাখো বাপের বাড়ি যান। বাপের বাড়িতে সিঁদুর মালিকের ফুল। এমন একটা খোপা বেঁধে দেব 1000 টাকা মূল।
ঠিক আছে, ঠিক আছে, আর না, হাঁপিয়ে যাবি অনেকগুলো।